এই যে শাশুড়ি মা, আমি আমার আর আমার ছেলে মেয়েদের রান্না করে নিয়েছি। আপনি আপনার আর আপনার হাজব্যান্ডের রান্নাটা করে নেবেন। আপনারা তো আবার আমার রান্না খেতে পারেন না। আর ও, আপনি বলছিলেন না আপনার বাবুটা একদম রোগা হয়ে যাচ্ছে, আপনার রান্না খেতে পারে, আমার রান্না খেতে পারে না। তা আপনি আপনার বাবুকে ফোন করে জেনে নেবেন সে কী খাবে না খাবে, সেই বুঝে আপনি রান্নাটা করে রাখবেন। আর কাল তো আপনার বিবাহবার্ষিকী, আপনি ক্লাবের সবাইকে বলবেন বলছিলেন, কারোর আশা কিন্তু কাল হচ্ছে না। কারণ আমি পিসিমণিদের আর বড় মাকে আসতে বলেছি, তারা এসে দুদিন থাকবে। আপনিই তো বলেন আপনার সঙ্গে নাকি আপনার জা ননদদের খুব ভালো সম্পর্ক, একদম বোনের মতো। তা আপনার স্পেশাল দিন বলে কথা, তারা তো আসবেই, তাই না? আপনার ভালোই লাগবে। আমি কিন্তু আপনার ভালোই চাই, যাই বলুন আর তাই বলুন। আর আমি তো আবার লোক দেখিয়ে কাজ করি, অন্য সময় কাজই করি না, আমার রান্নাও মুখে তোলা যায় না, আমি কোনো কিছু জানিও না কীভাবে আপ্যায়ন করতে হয়। তাই আপনি এই দুদিন রান্নাটা করে রাখবেন, কেমন? আমি কিন্তু কিছু করতে পারছি না। আপনার প্রিয় মানুষদেরকে কি না খাইয়ে রাখতে পারি বলুন? আমি তো আপনার কথা ভাবি না, আপনি না ভাবতে পারেন। ঠিক আছে, তাহলে সেই কথাই রইল। কাল থেকে কিন্তু আপনি দুদিন রান্না করতে।